প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো এই হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে, দেখতে পাচ্ছেন বিশাল বিশাল ষাঁড় গরু কিন্তু এই হাটে আমদানি হয়ে থাকে। দর্শক যারা ক্রয় করতে চাচ্ছেন গরু প্রতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা। এই যে প্রচুর পরিমাণে আমদানি কিন্তু আজকে হাটে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন গরু এই যে চাচা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো
আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভালো ভালো।
ভালো। এটা কি ব্যবসার নাকি বাড়ির?
ব্যবসা।
ব্যবসার। তো দাঁতে কয়টা আছে ভাই? এটা
দাঁতে নি ভাই, গরু ফাঁক হয়ে গেছে, দাঁতে নি।
ফাঁক হয়ে গেছে, এখনো দাঁতে নি। সুপ্রিয় দর্শক ফাঁক হয়ে গেছে কিন্তু এখনো দাঁতে নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর দানব, একেবারে চৌবাড়ি হাটের দানব। কত কি চা হচ্ছে এটার দাম?
দুই দুই লাখ পঁয়ত্রিশ ভাই।
সুপ্রিয় দর্শক দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা হয়েছে। এই যে দেখেন এই বিশাল বিশাল আকারের ষাঁড় গরুটির এই মুহূর্তে চৌবাড়িয়া হাটে পার্টিরা কেমন কি বলতেছে?
নব্বই দুইশো ভেঙ্গে
দুইশো ভাঙ্গা নব্বই। কত কি বেচা কিনা করা যাবে আজকের মধ্যে?
দুইয়ের ওপার ভাই।
দুইয়ের ওপার। সুপ্রিয় দর্শক দুই লক্ষ টাকার উপরে হলে এই ষাঁড় গরুটি কিন্তু বিক্রি করে দেবে। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড় গরু। দর্শক এই যে হাত পা সবকিছুই একেবারে একশো। কোত্থেকে নিয়ে আসছেন এটা?
এই মান্দা থানা।
মান্দা থানা থেকে নিয়ে আসছেন। সুপ্রিয় দর্শক মান্দা থানা থেকে নিয়ে আসা হয়েছে। কেউ যদি এই গরু ক্রয় করতে চায় তাহলে কোন নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে? নাম্বারটা একটু বলবেন।
Zero one seven
Zero one seven
five one five two four zero four one.
five one five two four zero four one এই নাম্বারে যোগাযোগ করলেই তো পাবে। সুপ্রিয় দর্শক এই যে এই গরুটি যদি ক্রয় করতে চান, ক্রয় করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের সাথে অবশ্যই এই গরুটি আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ এই যে দেখেন আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে প্রচুর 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 কিন্তু আমদানি ষাঁড় গরু।
ওই ভাই আমার আর ভিডিও করতো।
দর্শক এই যে শিং চোট পা কালার সবকিছু একশো একশো। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ছয়টা নিয়ে আসছি,
ছয়টা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটাও ভাই?
বিক্রি হচ্ছে তিনটা হয়েছে ভাই।
তিনটা হয়েছে।
গাভি আছে আর হচ্ছে একটা,
মাশাআল্লাহ অনেক সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কত চা হচ্ছে দাম?
এটা দাওয়া চাওয়া হচ্ছে পুষ্পান্ন ভাই, একশো পুষ্পান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। সুপ্রিয় দর্শক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চা হয়েছে। এই যে এটা দাঁতে কয়টা ভাই?
তাতে দুইটা ভাই।
দুই দাঁত।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী বললেও ভুল হবে না এই ষাঁড় গরু, যেহেতু দাঁতে দুইটা, গায়ে শুধু গোস্ত আছে, কাটাইয়ের জন্য নেওয়া যাবে, আবার কুরবানিতে পোষার জন্যও নেওয়া যাবে। পার্টিরা কত কি বলতেছে?
পাঠি রে একশো বিশ বাইশ,
হ্যাঁ একশো বিশ বাইশ। তো কত টাকার মধ্যে কেনা বেচা করা যাবে আজকে বাজার অনুযায়ী?
বাজার অনুযায়ী একশো তিরিশ পঁয়ত্রিশ।
একশো তিরিশ পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবে এই গরুটি। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন দেখতে পাচ্ছেন। এই যে প্রচুর কিন্তু ক্রেতা সমাগম হাটে এবং গরু আসছে প্রচুর পরিমাণে আজকে আমদানি হয়েছে। এই যে দেখতে পাচ্ছি বিশাল একটি ষাঁড় গরু চাচারা নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। এটার কত চা হচ্ছে?
এটা পৌনে দুইশো।
পুনে দুইশো। দাঁতে কয়টা এটা?
দুই দাম।
দুই দাঁত। সুপ্রিয় দর্শক, পুনে দুইশো চা হয়েছে। এই যে গায়ে শুধু গোস্ত আর গোস্ত, দাঁতে দুইটা কিন্তু। এই যে একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, দাঁতে মাত্র দুইটা। দর্শক, পার্টিরা কেমন কি দাম দিতেছে এটার? দেড়শো বলতেছে। আজকে বাজার অনুযায়ী কত টাকার মধ্যে বিক্রি করা যাবে বলে মনে হচ্ছে আপনার?
ষাট ষাটে হতে পারে।
ষাট। সুপ্রিয় দর্শক, এই যে ষাট হাজার হলে বিক্রি করে দিবে চাচা এই মুহূর্তে। বিশাল একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। নিয়ে আসছেন কোত্থেকে এটা?
নিয়ামতপুর, নওগাঁ নিয়ামত।
নওগাঁ নিয়ামতপুর থেকে নিয়ে আসছেন। সুপ্রিয় দর্শক, অনেক দূর থেকে কিন্তু নিয়ে আসা হয়েছে নওগাঁ নিয়ামতপুর থেকে। এটা কি ব্যবসার নাকি বাড়ির? ব্যবসার। সুপ্রিয় দর্শক, এই যে দুই টাকা লাভের আশায় নিয়ে আসছে, কারণ একটু বেশি পাইলে তারা বিক্রি করে দিবে। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো কিন্তু আজকে চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে। দর্শক, এই যে দেখেন কতটা আমদানি হয়েছে। এই যে বিশাল বিশাল ষাঁড় গরু কিন্তু আজকে চৌবাড়িয়া হাটে। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন?
ওই একটাই।
আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার আছে, ভালোই আছে।
ভালোই আছে। কত কি চা হচ্ছে এটার দাম?
এটার দাম চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ। সুপ্রিয় দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ চা হয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। দাঁতে কয়টা আছে এটা?
দাঁত দুটা, দাঁত দুটা।
দুইটা।
জি।
পার্টিরা কেমন কি দাম দিতেছে?
বাটের দাম বলছে তিরিশ বত্রিশ আঠাশ।
তিরিশ, বত্রিশ, আঠাশ। কত কি আইডিয়া?
আর এটা আমার মোটামুটি ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। সুপ্রিয় দর্শক, এই যে ছত্রিশ সাঁত্রিশ আইডিয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। আনুমানিক ওজন কেমন হবে ধারণা দিতে পারবেন?
ওজন হবে মোটামুটি ধরলাম যে পৌনে পাঁচ মণ।
পৌনে পাঁচ মন। সুপ্রিয় দর্শক, এই যে পৌনে পাঁচ মন আইডিয়া করতেছে চাচা। এই যে কেমন কি আইডিয়া হলো একটু অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আমদানি। দর্শক, একটু ভিতরে গিয়ে দেখাই। এই যে চাচাও নিয়ে এসেছে বড় বড় ষাঁড় গরু। এই যে অনেক ষাঁড় গরু কিন্তু এখানে পালন উপযোগীও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন? পাঁচটা। বিক্রি হয়েছে একটাও?
ষাট হয়নি।
ষাট হয়নি। বাজার কেমন মনে হচ্ছে তাহলে আজকে?
খারাপ।
খুবই খারাপ, ক্রেতা সমাগম তো নাই বললে চলে আজকে। তো এটা কত চা হচ্ছে? এটা একশো চল্লিশ।
চল্লিশ।
সুপ্রিয় দর্শক, এক লক্ষ চল্লিশ চা হয়েছে। এই যে দেখেন অনেক চঞ্চল প্রকৃতির একটি ষাঁড় গরু। পার্টিরা কেমন কি বলতেছে এটা?
বিশ হাজার, বিশ ভাঙ্গে।
বিশ, বিশ ভাঙ্গে। তো আপনার আইডিয়া কত?
তিরিশ।
তিরিশ হলে বেচে দিবেন। তো বয়স এটা
বসানো ভাই।
কয় মাস হবে আনুমানিক? দেড় বছর। সুপ্রিয় দর্শক, এই যে আমি দেখালাম আপনাদেরকে অনেক অনেক গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। দর্শক, এই যে একেবারে পালন উপযোগী আছে, মাংসের উপযোগীও গরুগুলো আছে। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন চাচা আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আটটা লেসি
আটটা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে চারটে।
চারটা হয়েছে। মোটামুটি বাজার কেমন আগের তুলনায়?
বাজার মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। এটা কত চা হচ্ছে?
এটা একশো পঞ্চান্ন।
সুপ্রিয় দর্শক, এক লক্ষ পঞ্চান্ন চা হয়েছে। এই যে দেখেন, এক লক্ষ পঞ্চান্ন চাইলে একটু বেশি বেশি হয় না?
কইতে কইতে হবে রে না, না আমি তো চাহবো, আমার জিনিস আমি চাহবো না।
হ্যাঁ, তা তো ঠিক। পাটিরা কেমন কি বলতেছে এটার দাম?
পার্টিটা পঁচিশ দাম বলেছে,
পঁচিশ দাম বলেছে। তো আজকে বাজার অনুযায়ী কত টাকার মধ্যে বিক্রি করতে পারবেন বলে মনে হচ্ছে আপনার?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হলে ছাড়বো।
পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবেন। দাঁতে কয়টা এটা?
দুধার।
সুপ্রিয় দর্শক, এই যে পঁয়ত্রিশ হলে কিন্তু ছেড়ে দিবে। দাঁতে মাত্র দুইটা। এই যে অনেক সুন্দর ও লম্বা ফ্রেমের গরু দর্শক, যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আসলে এই ধরনের গরুগুলো পেয়ে যাবেন। এই যে মাশাআল্লাহ পালন উপযোগী, ভরপুর আমদানি দর্শক। একটু দেখাই আপনাদেরকে কেমনটা আমদানি হয়েছে আজকে হাটে। কালেকশনগুলো কিন্তু জোশ। এই যে প্রচুর ভরপুর আমদানি। এই যে চাচা নিয়ে একটা দাঁড়িয়ে আছে দেখেন। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। তিনটে।
তিনটা বিক্রি হয়েছে একটাও?
না,
বাজারটা কেমন মনে হচ্ছে আজকে আপনার কাছে?
আজকে বাজারটা খুব ভালো আছে না,
এটার দাম কত চাওয়া হচ্ছে এটা?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। সুপ্রিয় দর্শক, এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। পার্টিরা কেমন কি বলতেছে এটা?
প্যাটি নেই,
পার্টি নাই। দাঁতে কয়টা এটা?
দাঁত নেই।
দাঁতে নেই এখনো। সুপ্রিয় দর্শক, এখনো দাঁতে নাই। এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। এই যে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি কিন্তু, যেগুলো চোখে লাগার মতো গরু সেই গরুগুলো দাম দর হচ্ছে। আর ক্রেতা সমাগম অনেকটাই কম আজকে হাটে, সেই কারণে মাংসের উপযোগী যে গরুগুলো আছে তার দামটা অনেকটাই তুলনামূলক কম দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা?
দুটা।
দুইটা বিক্রি হয়েছে। বাজার কেমন আগের তুলনায়? মোটামুটি
বাজার খুব ভালো নয়, কম নয়, মিডিয়াম আছে।
মিডিয়াম আছে। কত চা হচ্ছে এটার?
এটার দাম চা আছে দুশো।
দুইশো।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, দুই লক্ষ টাকা চাওয়া হয়েছে। এই যে দেখেন বিশাল দেহের একটি গায়ে শুধু গোস্ত আর গোস্ত দেখতেছি। দুই লক্ষ হলে একটু বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ, বেশি হচ্ছে তো।
পাটিরা কেমন কি দাম দিতেছে?
পার্টিরা দাম দিচ্ছে ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। তো আজকে বাজার অনুযায়ী কত টাকার মধ্যে বিক্রি করা যায় বলে মনে হচ্ছে?
বাজার অনুযায়ী পঁচাত্তর এটা ইয়া করেছি।
পঁচাত্তর আইডিয়া করছেন। দাঁতে কয়টা আছে এটা?
দাঁত চার।
সুপ্রিয় দর্শক, দাঁতে চারটা। এই যে কাটাইয়ের জন্য নিলেও নিতে পারবেন এবং পুষার জন্য নিলে নেওয়া যায় এই গরুগুলো। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু দর্শক। প্রচুর পরিমাণে আমদানি আজকে, হিউজ পরিমাণে আমদানি হয়েছে। যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য উপযোগী সময় বলে মনে করা হচ্ছে। এই যে আগের তুলনায় বাজারটা কিছুটা বাড়ি খাইছে, মানে একটু কমছে। এই যে দেখেন কতটা ভরপুর আমদানি চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে দর্শক। এই যে যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন এই হাটে, অনেক কম দামে এই গরুগুলো আপনারা পেয়ে যাবেন। চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ।